আজ আপনাদেরকে দেখাবো কুমড়া পাতা দিয়ে চেপা শুটকির বড়া। চলেন পাতা নিয়ে আসি। এখন লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। বড়ার জন্য যা যা উপকরণ লাগবে আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুটকি, কুমড়া পাতা, রসুন, তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাগুলো এখন আমি কেটে নেব। শুটকিটাকে গরম পানি দিয়ে আমি কাটা ছাড়িয়ে নিলাম। এবার চলেন আমরা আসল রান্না চলে যাই।
এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো তেল। তেলটা অল্পই দেব, কারণ পরে আবার বড়াটাকে ভাজতে হবে। আর তেল একটু বেশি দিলে বড়ার ভেতর থেকে একটা তেলটা বের হয়ে যায়। আবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে এখন দিয়ে দেবো রসুনটা। এই যে রসুন, রসুনটা দিয়ে দেবো।
রসুনটাকে একটু সময় হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এখন দেবো শুটকি। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া, মরিচটা যার যার ইচ্ছা মতো, যে যেরকম ঝাল খান। একটু পানি দিয়ে দেবো, একটু দেবো। দেখো, এবার দিয়ে দেব লবণ। মশলাটাকে অল্প আগুনে ভাজতে হবে, বেশি আগুন দিলে পুড়ে যাবে। এবার দিয়ে দেব একটু সরিষার তেল। এটা যার যার পছন্দ মতো, যে দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। আমি একটু দিলাম। আমার ইয়া হয়ে গেছে প্রায়। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আবার নামিয়ে নেব। হয়ে গেছে শুটকির মশলা।
এখন আমি বেসনটা তৈরি করে নিচ্ছি বড়াটা ভাজার জন্য। একটু চাউলের গুঁড়ি দেব। আমি একটু চাউলের গুঁড়ি মিশাচ্ছি এটার মধ্যে। এবার দিয়ে দেব হলুদ। এবার দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেব একটু জল।
এই যে এরকম এতটুকু পাতলা হবে।
এবার বড়াগুলো ভেজে নেব। এই যেভাবে ইয়ের মধ্যে দিয়ে, বেসনে দিয়ে আগুনটা অল্প করে দিতে হবে। এই যে বড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভেতরটা।
কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন। কে কে খেতে চান আমাদের গ্রামীণ গল্প রান্নাঘরে চলে আসেন।